আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক, আজকে ইমানি মৃত্যু লাভের বিশটি উপায় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনার পয়েন্ট দীর্ঘ হওয়ার কারণে দুইটি পর্বে আলোচনা সমাপ্ত করা হবে। ইমানি মৃত্যু লাভের এক নম্বর উপায় কোরআনুল কারিমের সাথে সম্পর্ক স্থাপন করা। কোরআনুল কারিম অধিক পরিমাণ তেলাওয়াত করা, এর অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ বোঝার চেষ্টা করা এবং কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করা। কোরআনুল কারিমের সাথে এভাবে যদি সম্পর্ক স্থাপন হয় তাহলে একজন মুমিন ইমান হারা হয়ে সে মৃত্যুবরণ করবে না, বরং ইমান সাথে নিয়েই ইমানের সাথেই তার মৃত্যুবরণ হবে। ইমানি মৃত্যু লাভের দ্বিতীয় উপায় একানিষ্ঠভাবে আমল করা, এখলাসের সাথে সহি নিয়তের সাথে আমল করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। এজন্য আমরা নিয়তকে সহি করব আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করার জন্য মৃত্যুর পূর্ব পর্যন্ত আমল করার চেষ্টা করব। ইমানি মৃত্যু লাভের তৃতীয় উপায় জিকিরের, আল্লাহ তাআলার স্মরণের এহতেমাম করা। সদা সর্বদা জিহ্বাকে আল্লাহর জিকিরে রত রাখা, স্মরণে এবং মুখের উচ্চারণে যেন আল্লাহ তাআলার প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি, সে বিষয় নিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে অধিক পরিমাণ জিকির করব। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যত বেশি আমরা স্মরণ রাখব তত বেশি আমাদের ঈমান দৃঢ় থাকবে এবং এই দৃঢ় ঈমান নিয়েই মৃত্যুবরণ হবে। সুতরাং জিকিরের এহতেমাম করা। ইমানি মৃত্যু লাভের চতুর্থ উপায় তাকওয়া অবলম্বন করা, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করেন, ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন, নিশ্চয় পরকালের কল্যাণ আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য রেখেছেন। এজন্য অধিক পরিমাণ তাকওয়াশীল হওয়া, নিজেকে তাকওয়াবান বানানোর চেষ্টা করা, আল্লাহর ভয়ভীতি অন্তরে জাগ্রত রেখে আমাদের আমল করতে হবে। ইমানি মৃত্যু লাভের পঞ্চম উপায় আল্লাহওয়ালা এবং নেককার পরহেজগারদের সঙ্গে চলাফেরা করা, তাদের সাথে উঠা বসার সম্পর্ক স্থাপন করা। যত বেশি ইমানদারদের সঙ্গে উঠা বসা হবে তত বেশি ইমান মজবুত থাকবে এবং ইমান দুর্বল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং এ অবস্থায় ইমানি মৃত্যু হওয়ার সম্ভাবনাই বেশি। এজন্য আমরা নেককার পরহেজগার আল্লাহওয়ালাদের সাথে চলাফেরা করার চেষ্টা করব। ইমানি মৃত্যু লাভের ষষ্ঠ উপায় নিয়মিত দোয়া করা, বিশেষ করে ইমানি মৃত্যু লাভের জন্য দোয়া করা। তাওয়াফানি মুসলিম ওয়াল হিকনি বিসসালিহিন, হে আল্লাহ, আপনি মুসলিম হিসাবে আমার মৃত্যু দান করেন এবং আমাকে মুসলিমের সাথে অন্তর্ভুক্ত করেন। এভাবে আমরা দোয়া করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এভাবে আমরা অধিক পরিমাণ আল্লাহর কাছে দোয়া করার চেষ্টা করব। ইমানি মৃত্যু লাভের সপ্তম উপায় নেককার আল্লাহওয়ালাদের কাছে দোয়া চাওয়া, তাদের দোয়া নেওয়া। নেককার পরহেজগারদের সঙ্গে থেকে তাদের দোয়া কামনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন নেককারদের দোয়া কবুল করেন। তাদের দোয়ায় হয়তো আমার ইমানই মৃত্যু হতে পারে, আমার ইমানটা মৃত্যুর আগ পর্যন্ত অবিচল থাকতে পারে। এজন্য আমরা ইমানি মৃত্যু লাভের আশায় নেককার পরহেজগার লোকদের সঙ্গে চলাফেরা করব। ইমানি মৃত্যু লাভের অষ্টম উপায় দিনের খেদমত ও সহযোগিতা করা। দিনই কাজের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে দিনের কাজে আমার যেন কিছু সহযোগিতা থাকে, প্রত্যেকটা ভালো কাজে আমি যেন কিছু সহযোগিতা করতে পারি। এভাবে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের জন্য সাহায্য সহযোগিতা করব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম।
হে ইমানদারগণ, যদি তোমরা আল্লাহর দ্বীনের সাহায্য করো তাহলে জেনে রাখো আল্লাহ তাআলাও তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদেরকে দ্বীনের উপরে অবিচল রাখবেন। ইমানি মৃত্যু লাভের নয় নম্বর উপায়, নবম উপায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া এই ইমানের নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম দৌলত, শ্রেষ্ঠতম উপহার দান করেছেন ইমান। ইমান না থাকলে আমরা অমুসলিম হয়ে যেতাম, কাফের বেদিনে পরিণত হতাম। এই যে নিয়ামতটা লাভ করেছি, এজন্য বেশি বেশি আমাদের শুকরিয়া আদায় করতে হবে। ইমানি মৃত্যু লাভের দশ নম্বর উপায়, গুনাহ পরিত্যাগ করতে হবে। সকল প্রকার গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য সকল প্রকার গুনাহ থেকে বাঁচো। অন্য আয়াতে বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। হে ইমানদারগণ, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অতীত জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেবেন এবং তোমাদের মন্দগুলিকে নেকিতে পরিণত করে দেবেন। এজন্য আমরা গুনাহমুক্ত থাকার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, এভাবে যদি আমরা ইমানি মৃত্যু লাভের আশায় আমল করতে থাকি তাহলে ইমান নিয়েই আমাদের মৃত্যুবরণ হবে। এজন্য আমরা ইমানি মৃত্যু লাভের যে কয়টি কারণ শুনলাম সেই কয়টি আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলির প্রতি আমল করার তৌফিক দান করেন এবং ইমানি মৃত্যু লাভের দ্বিতীয় পর্ব আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ প্রকাশ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।